যারা আমার কাছে রিপোর্ট পাঠাচ্ছেন, দয়া করে রিপোর্টের সাথে আপনাদের হিস্ট্রিটা লিখে পাঠাবেন। আপনারা কোন ধরনের ট্রিটমেন্ট চাচ্ছেন এখন সেটা জানাটা খুবই জরুরি। I mean আপনাদের হিস্ট্রিটা। সেটার কারণ হচ্ছে একটা মানুষের বিভিন্ন ধরনের প্রবলেম থাকতে পারে। ধরেন আমার এই মুহূর্তে আমার কোমরে প্রবলেম থাকতে পারে। I mean spine অথবা পিএলআইডির প্রবলেম থাকতে পারে এবং ইন the mean time আমার কিন্তু আরও সমস্যা থাকতে পারে। যেমন আমার হার্টে প্রবলেম থাকতে পারে, কিডনিতে প্রবলেম থাকতে পারে, আমার ডায়াবেটিস থাকতে পারে। কিন্তু এই মুহূর্তে যদি আমার কোমরে ব্যথাটা এত বেশি না থাকে বা অপারেশন রিকমেন্ডেড না হয় বা আমি যদি অপারেশন করতে না চাই, তবে অপারেশন যদি করতেও চাই সেক্ষেত্রে যদি আমার হার্টের প্রবলেম থাকে বেশি, সেক্ষেত্রে অপারেশন করা পসিবল না। সেক্ষেত্রে আমাকে হার্টের ট্রিটমেন্টটা সবার আগে করতে হবে। এখন আপনি যদি শুধুমাত্র রিপোর্ট পাঠিয়ে বসে থাকেন, আপনার রিপোর্টগুলো দেখে এই যে কথাগুলো আমি বললাম যে কোন ট্রিটমেন্টটা আপনাকে আগে করতে হবে সেগুলো ক্লারিফিকেশন আমাকে নিজেকে করতে হবে। সেজন্য আমাকে বেশ কিছু টাইম স্পেন্ড করতে হয়। তা আমার হাতে অনেক সময় এত সময় হয়ে ওঠে না, এত ফ্রি টাইম থাকে না, যার কারণে আমি হয়তো অনেক সময় অনেকের মেসেজ স্কিপ করে যাই। সো আপনারা যারা রিপোর্ট আমাকে পাঠাবেন, পাঠানোর আগে অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনারা আপনাদের সম্পূর্ণ হিস্ট্রি সুন্দর করে লিখে আমাকে মেসেজ করবেন। Thank you.